সন্ধে হয়নি, তো একটু লাইভে আসলাম, তোমাদের সাথে কথা বলবো। তাই তোমরা সবাই কেমন আছো? বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। তো লাইভে এসেছি হট করে, আমি বিনা নোটিফিকেশনে লাইভে আসি, আমি নোটিফিকেশন দিয়ে লাইভে আসা পছন্দ করি না, বা আমার হয়তো টাইমও নেই যে আমি নোটিফিকেশন দিয়ে লাইভে আসবো। তো যারা যারা এখন লাইভে আসছো প্লিজ চটপট জয়েন করে যাও, আর একটু কথা বলি তোমাদের সাথে, কিছু নিজস্ব কিছু কিছু ফিলিংস তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য আজকে লাইভে এসেছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এই গরমে। শ্যামাশ্রী চক্রবর্তী হ্যালো, শ্যামাশ্রী চক্রবর্তী হ্যালো বলছে, তুমি কেমন আছো? হ্যালো শ্যামাশ্রী চক্রবর্তী হ্যালো, কেমন আছো? আশা করছি ভালোই আছো। Bangapal hi hi hi. Shyamashree Chakraborty ভালো আছে। শ্যামাশ্রী তুমি কোথা থেকে বলছো? তো বন্ধুরা এখন আমি একটু বসেছি খাবার নিয়ে, সেটা হচ্ছে আঙুর। কালকে একাদশী ছিল, কটা আঙুর ছিল সেটা নিয়ে বসেছি, একটু খাবো বলে তাই। তো যারা যারা লাইভে আছে চটপট হ্যালো বলো, হাই বলো। বসিরহাট থেকে শ্যামাশ্রী চক্রবর্তী বলছে Bangapal I am not well, why? Bangapal ভালো নেই কেন? বঙ্গপালের কি হয়েছে? যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দিও। আমি একটু শুয়েছিলাম, এই উঠলাম, উঠে কাজকর্ম আছে কিছু, বইকে বিকেলের কাজকর্ম কিছু আছে সেগুলো সারবো, তো ভাবলাম লাইভ করে নিই। একটু খাবো, আঙুর খাচ্ছি। তুমি কি করছো শ্যামাশ্রী চক্রবর্তী? লাইভে সচরাচর তো আসবে না সেটা আমি জানি, তাও লাইভ করছি। শ্যামাশ্রী তুমি কি করছো? তিনজন লাইভে আছে, হাই বলো। লাইভে থাকলে হবে না, হাই বলতে হবে, লাইক করতে হবে। শুয়ে শুয়ে লিপ দেখছো? বাব দেখো, শুয়ে শুয়ে লিপ দেখো।
তো আশা করছি এই টাইমটা লাইভের জন্য ঠিক, কেন কি এই টাইমটাতে বাড়িতে সবাই থাকে, অফিস যারা করে তারাও এই টাইমে মোটামুটি চলে আসে, স্কুল যারা করে তারাও চলে আসে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও। আর সবাই কেমন আছো এই গরমে? কীভাবে গরমের দেখভাল করছো তোমরা প্লিজ জানিও। 10 জন লাইভ আছে। হ্যালো হ্যালো, সবাইকে হাই। যারা যারা লাইভে আসছে সবাইকে হাই। যে যেখান থেকে দেখছো লাইভটা প্লিজ লাইক করে দিও। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু জানিও। যা তুমি তো ফল খাও না বাবা, তোমাকে দিলেও তুমি ফল খাও না। সকল ইউটিউবের বন্ধুদের আমার অজস্র ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও। সবাই জানো লাইভ মানুষ কেন করে, লাইভ মানুষ ওয়াচ টাইমের জন্যই করে, এটা বুঝতেই পারছো, না বোঝানোর কোনো কারণ নেই। যারা যারা দেখছো প্লিজ লাইক করে দিও। আর যারা যারা মনে করছো আমার হাই বলার দরকার প্লিজ একটু হাই করো। এর থেকে বেশি তো আমি মারতে পারবো না। যে জিনিসটা নর্মালভাবে হয়ে যায়, মানুষের নর্মালভাবে বোঝে না, তো আমাদের জন্য করতে হচ্ছে। যারা যারা লাইভটা দেখছো তারা যদি একটা হাই বলো তাহলে হয়ে যায়। চুপ করে দেখবে, দেখে চলে যাবে, হাই বলবে না হ্যালো বলবে না। মানুষ যে কী হয়েছে এখন, অদ্ভুত টাইপের সব। এদিকে রাজ্যে নেই শান্তি, চাকরি যাচ্ছে সবার, আর মানুষের মনে এত হিংসা। বাড়িতে ফল শেষ? Extremely sorry. খাবে না বলছো? আর কোনো হার্ড ওয়ার্কিং করার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে মানুষ মানুষকে সাপোর্টই করবে না। ওই যারা এক টাইপের হিট হয়ে গেছে মানুষ তাদেরই সাপোর্ট করবে, আর তারা তাদেরটাই ভালো লাগে। তোমারটা ফ্রিজে আছে, আসো দিচ্ছি। যাকে বলেছি সে নিশ্চয়ই বুঝতে পেরেছো কাকে বলেছি।
যারা যারা খেতে ইচ্ছুক প্লিজ আমার বাড়ি চলে এসো, আমি সবাইকে ফল খাওয়াচ্ছি। তো লাইভটা যারা যারা দেখছো, চোরের মতো দেখো না, হাই বলো। লাইভটা চোরের মতো দেখার জিনিস কি? কেউ লাইভটা দেখছে আমি বুঝতেই পারছি, হাই বলো। তো বন্ধুরা, আমার মতো কারা ফল খাচ্ছ এই টাইমে বা খেতে ভালোবাসছো, প্লিজ কমেন্ট করে জানাও। আমি আঙুর খেতে ভালোবাসি। ও, শ্যামাশ্রী চক্রবর্তী বলছে আমি আঙুর খেতে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমার বাড়িতে আসলে আমি তোমাকে অনেক আঙুর খাওয়াবো, চিন্তা করো না। ব্লগটার নাম দেবো হচ্ছে খাবার ব্লগ, ফল খাওয়ার ব্লগ। যেহেতু আমি ফল খাচ্ছি। তো হাই বলো, ফল খাচ্ছি কষ্ট করে, তো হাই বলছে না।
যাক, সকল আমার ইউটিউব বন্ধুদের অজস্র অজস্র ভালোবাসা রইল। আমি আঙুর খেলাম আর তরমুজ খেলাম, অল্প করেই খেয়েছি, বেশি না। এই কটা আঙুর খেয়েছি আর 2 পিস তরমুজ খেয়েছি। এটা কালকেরই ছিল, কারণ কালকে একাদশী ছিল, শ্বশুর শাশুড়ি একাদশীতে ফল খায়, তো আমাকেও কালকে দিয়েছিল, তো আমি কালকে অল্প খেয়ে বাকি রেখে দিয়েছিলাম, সেটা আজকে বিকেলে খেলাম। তো গাইজ, তোমরা কে কোথায় আছো, যেখান থেকে আমার দেখছো লাইভটা, তো প্লিজ একটু জানাও, কষ্ট করে একটু জানাও। কেন যারা যারা দেখছো লাইভটা প্লিজ একটু কষ্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। নোটিফিকেশান দিয়ে আমি লাইভে আসবো না, আমার অত টাইম নেই, আমি এভাবেই লাইভে আসবো। তাতে যদি লাইভ হয় ভালো, না হলে আরও ভালো। তো কারা কারা লাইভে আছো প্লিজ চটপট একটু জয়েন হয়ে যাও। হাই বলো, হাই বলো। হাই বলতে কষ্ট হলে লাইক করে চলে যাও, বেরিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই, লাইক করে যাও। আমাদের রাজ্যের পরিস্থিতি এখন ভয়ানক অবস্থাতে এসে দাঁড়িয়েছে। চাকরিহারা মানুষরা মার খাচ্ছে পুলিশের হাতে। আজকে খবরেই দেখছিলাম, কী যে হবে ভগবানই জানে। যাই হোক, যে যেখানে আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা এটাই সবার কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে এটাই প্রার্থনা যে যে যেখানে আছে, যেভাবে আছে সুস্থ থাকুন। আর যারা পড়ুয়া তাদের বলছি, তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। কেন লাইফে আর ইউটিউবটা এমন একটা জিনিস, আজ আছে কাল নাও থাকতে পারে, এক নম্বর। আর দু নম্বর, ইউটিউবে টাকা ইনকাম করা খুব টাফ, আমার জন্য তো খুবই টাফ। তো আমি সেই রাস্তা দিয়ে হাঁটছি, আদৌ সফল হবো কিনা জানি না, কেন খুবই টাফ বিষয়টা। এক একটা ভিডিও বলো, এক একটা শর্টস বলো, ওতে টাকা খুব একটা বেশি দেয় না। তো সেরকম শর্টস হতে হবে, তো তাহলেই হবে। এখন জানি না কপালে কি আছে, কপালের এক নাম গোপাল, তো বলতে পারছি না। আমার হাজব্যান্ডের নামও গোপাল। একে একে দুই হয়ে গেছে, কিন্তু এখানে এক একে দুই হচ্ছে না, টাকাটা হাতে পাচ্ছি না, বা আমার ওয়াচ টাইমটা ফুলফিল করতে পারছি না, এটা মেন কথা আমার। তো ওয়াচ টাইমটা ফুলফিল করার জন্যই আমি লাইভে আসছি। কারণ আমি কিছু ভিডিওতে দেখলাম যে অনেকে লাইভ করছে। Congratulations for lakh views. একটা ভিডিওতে লাখ হয়তো খুব একটা সুবিধা হয় না, বাট এরকম যদি 10-12টা ভিডিওতে লাখ হয় তাহলে না কিছুটা ওয়াচ টাইম বাড়বে, না তার ওয়াচ টাইম বাড়বে না। তো আমার তো মনে হয় ইউটিউবটা এগুলো নিজে থেকেই করে দেয়, লাক্স ভিউটা ওরা নিজেই বাড়িয়ে দেয় হয়তো, আবার কোনো নিজেই কমিয়ে দেয়, বিশ্বাস নেই কোনো। মানে আমি যতক্ষণ না নিজে কিছু বুঝতে পারছি, কেন আমি ইউটিউব তো অনেকদিন ধরেই করছি। যাই হোক বন্ধুরা, যারা ভাবছে ইউটিউবে করবে বা ভাবছে যারা ইউটিউব নিয়ে জীবনে দাঁড়াবে, তাদের জীবনে কিন্তু তার থেকে মানে পড়াশোনা সহজ। পড়াশোনা করে ভালো চাকরি বাকরি করাটা বেশি বেটার, আমার তো তাই মনে হয়। ইউটিউবটা অ্যাকচুয়ালি কাদের করা উচিত, যারা হাউস ওয়াইফ মেনলি, বা যাদের আর্নিং নেই, তারা আর্নিং করে এটাতে বাঁচবে, তাদের জন্য ইউটিউব ঠিক আছে। যারা অ্যাকচুয়ালি কাজকর্ম করে তাদের এসব না করলেও চলে, মানে যে টাইম আছে তারা করতেই পারে আমার মনে হয়। কিন্তু অ্যাকচুয়ালি এতেও তো টাইম ওয়েস্ট হয় অনেক, টাইম দিতে হয় অনেক। ভালো ভালো ভিডিও বানাতে গেলে তোমাকে নিজে নিজে স্ক্রিপ্ট তৈরি করতে হয়, সেগুলো তো আমরা পারি না করতে। যাই হোক, যারা পারে তারা করে। তো বন্ধুরা, অনেক কথা বললাম আজকে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, কিছু কথা কিছু কথা খারাপ লাগবে। যাদের ভালো লাগবে তারা আমার লাইভটা দেখো, যাদের খারাপ লাগবে তারা লাইভটা দেখবে না জানি। আর যারা দেখবে তারা প্লিজ লাইক করে দিও। এমনিতেও এখন ওয়েদারটা ভালোই আছে খুব, এই টাইমে একটু ঠান্ডা, মানে ওয়েদারটা একটু ঠিক থাকে। আমি আর মা তোমাকে দেখছি। Thank you so much Shyamashree Chakraborty, thank you so much তুমি আর তোমার মা আমাকে দেখার জন্যে। দুজনে দুটো লাইক করে দাও, ভালো হয় তাহলে।
90 দিনের পরিষেবা পাবেন। তাই আজই নিজের মূল্যবান স্মৃতিকে জিওতে পোর্ট করে নিন। যখন আপনি বিনামূল্যে সাথে বড় একটি বাড়তি উপহার নিয়ে যান।
বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ সন্ধ্যে হয়ে গেলে আবার সন্ধ্যে দিতে হবে আজকে মনে হচ্ছে। শাশুড়ি মা বাড়িতে নেই, একটু বেরিয়েছে। তো বন্ধুরা, তো শ্যামাশ্রী চক্রবর্তী, আজকে তোমাদের কি রান্না হয়েছে বাড়িতে? দুপুরবেলা তোমরা কি খেয়েছো? দুপুরে তোমরা লাঞ্চ কি করেছো? কার কার বাড়িতে কি কি লাঞ্চ হয়েছে? কার কার বাড়িতে কি কি লাঞ্চ হয়েছে বলো একটু সবাই শুনে নিই। খাবার দাবার শুনতে ভালোই লাগে। ভাত, চিকেন, ইঁচড় চিংড়ি, ডিম কষা, এতগুলো রান্না একসাথে খেয়েছো তোমরা? কনফিউজড হয়ে আছি তো আমি। শ্যামাশ্রী চক্রবর্তী বলছে ভাত, চিকেন, ইঁচড় চিংড়ি, ডিম কষা, এতগুলো রান্না একসাথে? নিশ্চয়ই আগে কিছু রান্না ছিল ফ্রিজে, এত রান্না তো একসাথে খাওয়া যায় না।
আমার তো যে সিম্পল রান্না ছিল, এমনি তো নিরামিষ। আমার ছিল, ভাতে ছিল আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর পটলের তরকারি করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর করেছিলাম আমের চাটনি। এখন তো আমের চাটনিটা কমন, ছোটো ছোটো আমগুলো যেগুলো গাছের তলায় পড়ে থাকে, ওই আমের চাটনিটা বেশ ঝোল টাইপের, খেতে ভালোই লাগে। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু চটপট জয়েন হয়ে যাও এবং লাইক করে দাও। তোমাদের লাইকটা আমার ভীষণভাবে প্রয়োজন। তোমাদের কার কার ওখানে বাসন্তী পুজো হয়? বাসন্তী পুজো তো হয়ে গেল, আমাদের এখানেও হয়। আমার যে তরমুজের খোসাগুলো বন্ধুরা, এগুলো কিন্তু খাওয়ার লোক আছে, এগুলো আমাদের গরু খাবে। এখন এরপরে গরুকে খাওয়াবো গিয়ে তরমুজের খোসাগুলো। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তরমুজের খোসা দিয়ে কি খোসা ভাজা হয়? তরমুজের খোসা দিয়ে কি খোসা ভাজা হয়? তরমুজের সবুজ অংশগুলো দিয়ে রান্না হয়, দেখে জানি সেটা। না, আমি এতটা এখনো গরু হয়ে যাইনি যে সবটাই খাবো। <laughs> সব কিছুর খোসা যদি আমরাই খেয়ে নিই তাহলে গরু কি খাবে? গরু আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, তাই গরুর জন্য কিছু খাবার রাখতেই হবে অ্যাটলিস্ট। তো এখন বাজে ঘড়িতে 5টা 46। এখন বাজে ঘড়িতে 5টা 46। তো সন্ধ্যে এখনো হয়নি, হবে হবে করছে। 20 মিনিট থাকবো ভাবছি, আর 2 মিনিট থাকবো। থেকে একবারে 20 মিনিট থেকে লাইভটাকে শেষ করবো। সবুজ না সাদা পাটটা দিয়ে রান্না হয় তরকারি। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি, খোসাটা তো হয়, আর এই যে সবুজ পাটটা, এই যে সবুজ পাটটা দিয়েও রান্না হয়, আমি জানি তো। যারা রান্না করে তারা রান্নার বিষয়ে একটু আন্দাজ আছে কম বেশি।
আর এখন টিভিতে রান্নাঘর হয়, রান্নাঘরেতে কত রকম রেসিপি দেখায় মানুষ, এখন রান্না বান্না সবাই পারে, যারা পারে না তারাও শিখে যাচ্ছে। আর তাছাড়া ইউটিউবে আছে, একটা রান্না বসিয়ে ইউটিউবটা খুলে জাস্ট অন করলেই সব কিছুই চলে আসে সামনে। তো কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, কারণ জায়গায় নেই। তো বন্ধুরা, 19 মিনিট 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড হচ্ছে। 20 মিনিট হলে আমি আমার লাইভটা শেষ করে দেবো, কারণ তারপর ছাদে যাবো, ছাদ থেকে জামা কাপড় তুলবো, তারপর ড্রেস চেঞ্জ করে সন্ধে দেবো, কাজ তো থাকেই বা না সন্ধেবেলাতে, তো এইসব কাজ আছে আমার, সেগুলো করব। তো তার জন্যে আমি লাইভটা পুরোপুরি কমপ্লিট অনেক টাইম করে করতে পারবো না, 20 মিনিট করবো জাস্ট, 20 মিনিট যা হয় হবে, না হয় না হবে। তো আশা করছি তোমরা যারা লাইভটা দেখবে তোমাদের ভালো লাগবে, যাদের ভালো লাগবে না তারা বেরিয়ে যাবে, যাদের ভালো লাগবে তারা লাইক করে দিও একটু প্লিজ। আর কোথাও কারোর ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো ওয়েদার ভালো আছে, ওয়েদারটা মাঝে মাঝে একটু ডার্ক হচ্ছে, কিন্তু আবার মাঝে মাঝে হাওয়াও দিচ্ছে, বোঝা যাচ্ছে না ওর জন্য, মানে ঝড় বৃষ্টি ঠিক নয়, কোথাও হয়তো ঝড় বৃষ্টি হচ্ছে। যাই হোক বন্ধুরা, তো আমার লাইভটা মোটামুটি 20 মিনিট হয়ে গেছে, তো লাইভটা আমি ভাবছি এখন শেষ করব। রেগুলারলি লাইভ করলে ট্রাই করো, রেগুলারলি লাইভ করার ট্রাই করো। হ্যাঁ, রেগুলারলি এখন লাইভটা করার ট্রাই করছি, আমার করি অল্প অল্প। অ্যাকচুয়ালি যার হওয়া তার এমনি হয়, যার হয় না তার কিছুই হয় না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম পড়ছে, বেশি করে সবাই জল খাবেন, ফলমূলটা বেশি করে খাবেন, তাহলে ভালো লাগবে। আর এই গরমে যতটা সুস্থ থাকা যায়, কেন এখনও পুরো গরমটাই বাকি আছে, সবে তো গরম স্টার্ট হয়েছে, বুঝতেই পারছো যে গরমের শুরুতে যদি আর গরম পড়ে, পুরো গরমটা আমরা সবাই মিলে কী করে কাটাবো বন্ধুরা। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা। তো বন্ধুরা, আজকের লাইভটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আশা করছি ভালো আছেন। চৈত্র মাসের কেনাকাটি নিয়ে আর একদিন লাইভে আসবো। তো সবাই ভালো থাকবেন, টাটা। লাইভে কে কে আছে? Tata, bye bye, see you. ভালোবেসে।